দেখেন ভাই, এখানে এই সমতল একটি বগালেকের সবথেকে হাই,
এই তারা এই তারা দুজন কেমনে উঠে? দুজন কেমনে উঠে?
সবচাইতে হাই এখানে। এখানেই একটি দুর্ঘটনার স্থান, সবাই খুব অসুস্থ।
এই আমাদের লাগে ভাই একটা নিচে গেলে কার আনতে গেছে
এখানেই মানুষের একটি দুর্ভিক্ষকার জায়গা।
না, উপরে একজন দিয়ে গেছে, আবার আরেকজন আনতে হ্যাঁ তো গেছে কই
তবে এখানে জায়গাটা খুব ডেঞ্জারাস, তবে দেখতে ভালো লাগে। আপনারা সবাই ভালো লাগলে চলে আসতে পারেন এই বগালেক। এখানের ভিউগুলো সেই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এই দেখেন বাই করতেছে সেই সেই। আর এখানে অনেকে উঠা, এরা খুব ক্লান্ত হয়ে পড়েছে। দেখেন এরা আইটা উঠছে, তাও ক্লান্ত হয়ে পড়ছে। আমরা বাইক নিয়ে উঠছি। হ্যাঁ, সব টুরিস্ট এরা। পর্যটন পর্যটন না পর্যবেক্ষণ তোমরা না পর্যটক, এরা সব পর্যটক। এই ভাই, এই দেখেন ডাবলিং উঠছে ভাই, পারে। আর ফোর বি গাড়ি তো এ পারে। ওটো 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 তোরা ওটো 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 ওটো, সবাই পড়ছে, আর কেউ নাই নিচে, সবাই উপরে চলে আসছে। ভাই কেমন লাগলো ভাই আপনাদের এই বগা লেক? ভাই
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ভাই,
যথেষ্ট ভালো, এখান দিয়ে উঠতেই শান্তি ভাই।
ভাই যেমন অ্যাডভেঞ্চার তেমন ফিল।
ও সেই সেই সেই। হ্যাঁ, এখানে না, এখানে যেমন তেমন লোক আসতে পারে না, তবে এখানে যারা আসবে তাদের বুকে সাহস লাগবে এবং মন মানসিকতা ভালো থাকতে হবে। একটা গার্লফ্রেন্ড নিয়ে আসলে সেই হবে, সে যদি পিছে নিয়ে বাইকে এভাবে উঠতে পারে, ভরসা দেবে যে না আসলে সে কি প্রাপ্ত, সে তার স্বামী কিনা। ও সেই সেই সেই। ভাই সবাই আসবেন, সবাইকে স্বাগতম এখানে আসার জন্য। তবে এখানে আসলে ভিউগুলো সেই লাগে ভাই, সেই অসাধারণ অসাধারণ।